২০২৬ সালের শবে মেরাজ এই রজব মাসের মধ্যেই কিন্তু আপনি জানলেন না এখনো পর্যন্ত শবে মেরাজ এই রজব মাসের কত তারিখে এবং শবে মেরাজের রোজা কতটা রাখতে হবে, নামাজ কত রাকাত পড়তে হবে এবং এই রজব মাসের মধ্যে নবীজি কতটি নফল রোজা রেখেছিল এবং কত রাকাত নফল নামাজ পড়েছিল এবং কোন দোয়াগুলোর কথা নবীজি বলেছেন পড়লে আপনার ভাগ্য পরিবর্তন হবে। এবং একটি দোয়া এ রজব মাসের মধ্যে নবীজি সব সময় পড়তেন মুনাজাতের মধ্যে। এই একটি দোয়া যদি আপনি পড়তে পারেন আপনার হায়াত বাড়বে, আপনার রিজিক বাড়বে, আপনার সম্মান বৃদ্ধি হবে, দোয়া কবুল হবে, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে নিবে। তাই অবশ্যই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। তাহলে ২০২৬ সালের শবে মেরাজ কত তারিখে, কি বারে, শবে মেরাজের রোজা কতটা, নামাজ কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই জেনে আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন অযথা গল্প গুজবে, গান বাজনা, সিনেমায়, আড্ডায়। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, অনুরোধ করে বলবো এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন এবং এই রজব মাসের মধ্যে শবে মেরাজ কত তারিখে, কি বারে, শবে মেরাজের রোজা কতটা রাখতে হবে, কোন আমলগুলো করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব। রজব মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রব্বুল আলামিন ১২ মাসের মধ্যে ৪টি মাসকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন, হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তাক্ত এই ৪টি মাস নিষেধ ছিল। এই ৪টি মাসের মধ্যে ১ নাম্বার মাস জিলকদ, ২ নাম্বার জিলহজ, ৩ নাম্বার মুহররম, ৪ নাম্বার রজব মাস। আর চলতেছে রজব মাস। এ রজব মাসের মধ্যে আল্লাহর ইবাদত করার জন্য বলেছেন নবীজি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস থেকে ইবাদত বাড়িয়ে দিয়েছেন, নফল রোজা সবচেয়ে বেশি রেখেছেন এবং নফল নামাজও পড়েছেন এবং আল্লাহর কাছে একটি দোয়া পড়েছেন এবং নবীজি বলেছেন এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্যকে পরিবর্তন করে দেয়। এই রজব মাসের মধ্যে শবে মেরাজ অনুষ্ঠিত হবে, পালিত হবে। আল্লাহর নবীজি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন শবে মেরাজের রাত্রিতে। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এবং সেখান থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছেন মেরাজের রাত্রিতে। আর ২০২৬ সালের শবে মেরাজ এই রজব মাসের মধ্যে, এই চলতি মাসের মধ্যেই। আমি আপনাদেরকে সর্বপ্রথম বলে দেব ২০২৬ সালের শবে মেরাজ কত তারিখে এবং কি বারে। তারপর বলে দেব শবে মেরাজের রোজা কতটা রাখবেন, নামাজ কত রাকাত পড়বেন ইনশাআল্লাহ। উত্তর হলো ২০২৬ সালের শবে মেরাজ এই রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত্রিতে। আরবি হিসাবে এই রজব মাস তো চলছে, রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত্রিতে শবে মেরাজ। এখন বলতে পারেন, হুজুর আমরা তো আরবি হিসাবটা রাখতে পারবো না, আমাদেরকে আপনি ইংরেজিটা বলে দিন। ইংরেজি হিসাব হলো ১৬ই জানুয়ারি, জানুয়ারি মাসের ১৬ তারিখ দিবাগত রাত্রিতে, ২০২৬ সালের জানুয়ারি মাসের ১৬ তারিখ দিবাগত রাত্রিতে। কি বারে? রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে। এক কথায় বললে জানুয়ারি মাসের ১৬ তারিখ শুক্রবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ পালিত হবে। আল্লাহু আকবার। ওই রাত্রিতে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। তারপরে আমি আপনাদেরকে বলে দেব শবে মেরাজের রোজা কতটা আপনি রাখতে হবে। এই বিষয়টা জানতে হলে এই রজব মাস তো চলছে, রজব মাসের মধ্যে নবীজি কতটি নফল রোজা রেখেছিল সেটা আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে। তাহলে আপনি এই সম্পূর্ণ শবে মেরাজের রোজাও রাখতে পারবেন ইনশাআল্লাহ। এই রজব মাসের মধ্যে নবীজি নফল রোজা রেখেছিলেন। আল্লাহু আকবার। ও ভাই বোনেরা, মহিলা মা বোনেরা, আপনাদের যাদের ভাঙতি রোজা আছে, মাহে রমজানের মধ্যে আপনি মাসিক পিরিয়ডের কারণে রোজাগুলো রাখতে পারেন নাই, আপনার নামাজ পড়তে হবে না পিরিয়ডের সময়, কিন্তু রমজান মাসের রোজা মাপ নাই। আপনি যখন সুস্থ হবেন, সুযোগ পাবেন, আপনি তখনই রাখতে হবে। আপনি যদি পারেন এই রজব মাসের মধ্যে এবং সামনের শাবান মাসের মধ্যেও রমজান আসার আগে আগে আপনি রোজাগুলো রেখে দিবেন, ভাঙতি রোজাগুলো। তাহলে এই রজব মাসের মধ্যে আপনি ভাঙতি রোজাও রাখতে পারবেন। এবং রজব মাসের মধ্যে নবীজি এক নম্বরে নবীজি প্রতি সপ্তাহের দুইটি দিন রোজা রেখেছিলেন রজব মাসের মধ্যে। রজব মাসের প্রতি সপ্তাহ সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি দিন নবীজি রোজা রেখেছিলেন। আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, সাহাবাই কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন, আমরা জানতে চাই। নবীজি বললেন, ও সাহাবাই কেরামরা শোনো, সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের এই দুইটি দিন দুনিয়ার যত বান্দা বান্দি আছে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সবার আমলনামাটা আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। আল্লাহ তাআলা সপ্তাহের মধ্যে দুইটি দিন বান্দা বান্দিদের আমল নামাটা দেখে থাকে। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখবে। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখি, যাতে আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখে যখন আমার আমল নামাটা আল্লাহর সামনে উপস্থাপন করা হবে। এবং নবীজি বলেছেন, সোমবার এবং বৃহস্পতিবার আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। আল্লাহর কাছে এই সোমবার বৃহস্পতিবারে কেউ ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। কেউ রিজিক চাইলে আল্লাহ রিজিক দেয়। এই জন্যে নবীজি বলেছেন, সোমবার এবং বৃহস্পতিবার আমি দুই দিন রোজা রাখি। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, এই রজব মাসের মধ্যে প্রথম প্রকারের রোজা নবীজি রেখেছিলেন, প্রতি সপ্তাহের দুই দিন রোজা রেখেছিলেন। আপনি রোজা রাখবেন প্রতি সপ্তাহের মধ্যে দুই দিন, দুই দিন না পারলে একদিন হলেও আপনি রাখতে চেষ্টা করবেন সপ্তাহের মধ্যে, সোমবার না হয় বৃহস্পতিবার। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের মধ্যে আইয়ামে বীজের তিনটি নফল রোজা রেখেছিলেন আল্লাহর নবীজি। এই আইয়ামে বীজের নফল রোজাগুলো জীবনে কখনো ছাড়েন নাই। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অনেক সাহাবায়ে কেরামরাও নবীজির এই আমলটি সম্পর্কে জানেন এবং তিনারা বলেছেন, আল্লাহর নবীজি কখনো এই আমলগুলো ছাড়তেন না। এক নম্বরে আল্লাহর নবীজি কখনো আশুরার রোজাকে ছাড়তেন না। দুই নম্বরে কখনো জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা ছাড়েন নাই। তিন নম্বরে নবীজি কখনো ফজরের নামাজের 2 রাকাত সুন্নতকে ছাড়েন নাই। চার নম্বরে নবীজি কখনো প্রতি মাসের 3 দিন আইয়ামে বীজের নফল রোজা কখনো ছাড়েননি। আপনি যদি প্রতি মাসে রাখতে চান এক নিয়মে, কোন নিয়মে? প্রতি মাসের 3 দিন, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ আরবি মাসের। এবং আপনি যদি এ রজব মাসে 3 দিন রোজা রাখতে পারেন আইয়ামে বীজের নফল রোজাগুলো, তাহলে এক মাস রোজা রাখার সওয়াব হয়ে যাবে ইনশাআল্লাহ। এ আইয়ামে রোজা রাখার অনেক ফজিলত, তাহলে প্রতি মাসেই রাখা যায়। তবে এই রজব মাসের মধ্যে নবীজি অবশ্যই রেখেছিলেন, আপনিও যদি রাখতে চান রাখবেন ইনশাল্লাহ আইয়ামে বীজের 3টি নফল রোজা। কত তারিখে? এ রজব মাসের আরবি 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখে 3 দিন 3টা নফল রোজা রাখবেন আইয়ামে বীজের। এখন বলতে পারেন, হুজুর আমরা তো আরবি হিসাবটা জানবো না, আমাদেরকে আপনি ইংরেজি হিসাবটা আর কোন দিন রাখতে হবে সেটা বলে দিন। বলে দিচ্ছি ইনশাআল্লাহ। এই রজব মাসের মধ্যে আইয়ামে বীজের 3টি নফল রোজা যদি আপনি ইংরেজি হিসাবে রাখতে চান, তাহলে 2026 সালের জানুয়ারি মাসের 3 তারিখে একটা রোজা, 4 তারিখে একটা রোজা, 5 তারিখে একটা রোজা, রোজ শনিবার, রবিবার, সোমবার, 3 জানুয়ারি, 4 জানুয়ারি, 5 জানুয়ারি, জানুয়ারি মাসের 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, শনিবার, রবিবার, সোমবার, এই 3টি নফল রোজা রাখবেন। আবারও বলে দিচ্ছি, জানুয়ারি মাসের 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, শনিবার, রবিবার, সোমবার, এই 3টি আইয়ামে বীজের নফল রোজা আপনি এই রজব মাসের মধ্যে রাখবেন ইনশাল্লাহ, যদি পারেন। নিয়তটা কিভাবে করবেন? প্রত্যেকটা রোজা যখন রাখবেন ভোর রাত্রে সেহরি খেয়ে এভাবে নিয়ত করলে চলবে। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো।
আবার দ্বিতীয়টা রাখলে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখবো অথবা 2 নাম্বার নফল রোজা রাখবো। আবার 3 নাম্বারটা যখন রাখবেন আপনি বলবেন আমি আইয়ামে বীজ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আইয়ামে বীজের 3 নাম্বার নফল রোজা রাখবো। তাহলে আপনি জানুয়ারি মাসের 3, 4, 5 শনি রবি সোম, তাহলে শুক্রবার দিবাগত রাত্রিতে ভোর রাত্রে সেহরি খেয়ে শনিবারে একটা, রবিবারে একটা, সোমবারে একটা রাখবেন ইনশাআল্লাহ আইয়ামে বীজের নফল রোজা 2026 সালের এ রজব মাসের রোজাগুলো ইনশাআল্লাহ। 3 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো নফল রোজা রেখেছিল। আপনারা শবে মেরাজের একটি নফল রোজা রাখবেন, কমপক্ষে একটিও রাখতে পারেন, দুইটিও রাখতে পারেন। তাহলে একটির কথাই বলে দিচ্ছি, আপনি শবে মেরাজের রাত্রিতে ইবাদত করে পরের দিন আপনি রোজা রাখবেন। শবে মেরাজ কোন দিন পরে? 2026 সালের জানুয়ারি মাসের 16 তারিখ রাত্রে হচ্ছে শুক্রবার, রাত্রে হচ্ছে শবে মেরাজ। এই শুক্রবার রাত্রে শবে মেরাজের রাত্রে আপনি ইবাদত করে, নামাজ পড়ে, জিকির করে, ইবাদত করে ভোর রাত্রে সাহারি খাবেন। সাহারি খেয়ে পরের দিন শনিবারে সারাদিন একটি শবে মেরাজের নফল রোজা রাখবেন। আর নিয়তটা কিভাবে করবেন? আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের একটি নফল রোজা রাখবো। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে একটি শবে মেরাজের নফল রোজা রাখবো। আপনার নফল রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন নবীজি কতটি নফল রোজা এই রজব মাসের মধ্যে শবে মেরাজের মাসের মধ্যে রেখেছিল। আপনারাও রাখবেন ইনশাআল্লাহ। 2 নম্বরে আল্লাহর নবীজি এই রজব মাসের মধ্যে কত রাকাত নফল নামাজ পড়েছিল এবং আপনি শবে মেরাজের রাত্রিতে কত রাকাত নফল নামাজ পড়বেন। নবীজি অনেক নফল নামাজ পড়েছিলেন এই রজব মাসের মধ্যে, যেমন তাহাজ্জুদের নামাজ পড়েছিল। 1 নম্বরে 5 ওয়াক্ত নামাজ নবীজি সুন্দরভাবে পড়েছেন এবং আপনাকেও পড়তে বলেছেন। মেরাজের রাত্রিতে আল্লাহর সঙ্গে যখন সাক্ষাৎ হয়েছে, আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন মেরাজের রাত্রিতে। তার আগে 5 ওয়াক্ত নামাজ ফরজ ছিল না। আল্লাহর নবীজি মেরাজ থেকে আমাদের জন্যে 5 ওয়াক্ত নামাজকে নিয়ে চলে এসেছেন। এই জন্যে এ রজব মাস থেকে আপনি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়বেন, মৃত্যুর আগ পর্যন্ত আর কখনো অবহেলা করবেন না।
এবং নবীজি এই রজব মাসের মধ্যে 1 নম্বরে তাহাজ্জুদের নামাজ নফল নামাজের মধ্যে তিনি পড়েছেন। আপনিও চেষ্টা করবেন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। ভোর রাত্রে তাহাজ্জুদ পড়লে সবচেয়ে ভালো। অনেকে বলতে পারেন, হুজুর ভোর রাত্রে আমরা সজাগ হতে পারি না, তাহলে আমরা ঘুমানোর আগে তাহাজ্জুদের নামাজ পড়লে হবে কি না? অবশ্যই হবে। যদি আপনি ভোর রাতে তাহাজ্জুদের নামাজ পড়তে না পারেন, এশারের নামাজের পরে আপনি 2 রাকাত নফল নামাজ পড়ুন তাহাজ্জুদের নামাজের নিয়তে, আপনার তাহাজ্জুদের নামাজের সওয়াব হয়ে যাবে। অথবা 4 রাকাত পড়ুন, তাহাজ্জুদের নামাজ হয়ে যাবে। অথবা ঘুমানোর আগে পড়ুন, আপনার ইচ্ছা, তাহাজ্জুদের নামাজ হয়ে যাবে। এশার নামাজের পড়ার পর পর থেকে তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়, একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত তাহাজ্জুদের ওয়াক্ত থাকে। তবে ভোর রাতে তাহাজ্জুদ পড়লে ভালো, উত্তম। আল্লাহ প্রথম আসমানে থাকে ওই সময়, 3টা 3:30 ওই সময়টাতে। তাহলে তাহাজ্জুদের নামাজ পড়বেন যদি পারেন। 2 নাম্বারে আপনি মাগরিবের নামাজ পড়ার পরে 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত আউয়াবিন নামাজ যদি পড়তে পারেন, নবীজি পড়েছিলেন, নবীজি বলেছেন 12 বছর ইবাদত করার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে যদি আপনি মাগরিবের নামাজের পরে আউয়াবিন নামাজ পড়তে পারেন। 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত আউয়াবিন নামাজ পড়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ, এটা নফল নামাজ। 3 নম্বরে আল্লাহর নবীজি ইশরাকের নামাজ পড়েছিল। ফজরের নামাজটা পড়ার পরে সূর্য ওঠার 20 মিনিট পর থেকে 8টা বাজার আগ পর্যন্ত 2 রাকাত করে 4 রাকাত ইশরাকের নফল নামাজ পড়বেন। নবীজি বলেছেন আপনার আমল নামার মধ্যে আল্লাহ একটি বড় হজ করার সওয়াব দিবে ইশরাকের নামাজ পড়লে, আরেকটি ছোট হজ করার সওয়াব দিবে, এত বেশি সওয়াব। তাহলে ইশরাকের নামাজও পড়বেন এবং চাশতের 2 রাকাত নামাজও পড়বেন। যখন সূর্য ওঠে, তাপ শরীরের মধ্যে লাগে, 9টা 9:30, 10টা 10:30 বাজে, আপনি 2 রাকাত চাশতের নামাজও পড়তে পারেন এবং যখনই ওযু করবেন তখনই তাহিয়াতুল ওযু 2 রাকাত নফল নামাজও পড়তে পারেন। মানে এই রজব মাসের মধ্যে কমপক্ষে আপনি 2 রাকাত নফল নামাজ দিনে রাত্রে একটু বেশি পড়বেন ইনশাআল্লাহ। সর্বশেষ নবীজি এই রজব মাস থেকে রমজান পর্যন্ত একটি দোয়ার কথা বলে দিয়েছেন, যেই দোয়াটি পড়লে আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, রিজিক বাড়িয়ে দেয়, অভাব দূর করে দেয়, দোয়া কবুল করে। আর সেই দোয়াটি নবীজি হাত উঠিয়ে আল্লাহর কাছে মোনাজাত করে পড়তেন। আপনি যখনই আল্লাহর কাছে মোনাজাত করবেন, হাত উঠাবেন, দোয়াটি পাঠ করবেন একটিবার হলেও, অথবা যখনই মোনাজাত করবেন মনে পড়লেই একবার পড়ে ফেলবেন মোনাজাতে। কোন দোয়াটি পড়লে আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, রিজিক বাড়িয়ে দেয়, আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। এটা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনি এই জিকিরগুলো বেশি বেশি করে করবেন, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো আপনি বেশি বেশি করে করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওযু না থাকলেও এই জিকিরগুলো করতে পারবেন। মহিলা মা বোনদের যখন প্রতি মাসে নামাজ থাকে না, ওই সময় আপনারা এই জিকিরগুলো করতে পারবেন। যেমন 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 4 নম্বরে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমাটা। 5 নম্বরে 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বেন। 6 নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন কমপক্ষে দৈনিক 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে পাঠ করবেন। তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটাও পাঠ করবেন। এই জিকিরগুলো আপনি শবে মেরাজের রাত্রিতে পড়বেন এবং এখনো পড়বেন। এবং শবে মেরাজের রাত্রিতে আপনারা এশার নামাজ পড়ে 2 রাকাত 2 রাকাত করে যত রাকাত পারেন, 10 রাকাত, 12 রাকাত, 4 রাকাত নফল নামাজ পড়বেন। কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত করে মুনাজাত করে আপনি শেষ করবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহর কাছে সেই রাত্রিতে বেশি বেশি চাইবেন, আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, আপনাকে আল্লাহ জীবনে একটিবার হলেও মক্কা মদিনায় যে কলিজা শীতল করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।